দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি ভাস্বতী। শুরু করছি চারটে চারদিক। আর শুরুতে যে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো, তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শোকজ নির্বাচন কমিশনের। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য আর তার জন্যই শোকজ। তৃণমূলের তরফে চিঠি দেওয়া হয়েছে 20শে মে বিকেল 5টার মধ্যে জবাব দিতে হবে। কমিশনে ইমেল করে অভিযোগ জানিয়েছে Trinamool Congress. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে অশালীন মন্তব্য, সেই মন্তব্য করায় অভিযোগ জানানো হয়েছে তৃণমূলের তরফে কমিশনে এবং তারপরে শোকজ করা হচ্ছে নির্বাচন কমিশনের তরফে। বিস্তারিত জানবো, কল্লোল মণ্ডল প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। কল্লোল, তৃণমূলের অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশন শোকজ করলো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, ঠিক কি কি বিষয় উঠে আসছে?
তমলুকের বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, যিনি প্রাক্তন বিচারক, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছেন সেটা খুবই নিন্দনীয় এবং নিম্নমানের পরিচয় দিয়েছেন। এবং আজকের Trinamool Congress এর পক্ষ থেকে মেলের মাধ্যমে জাতীয় নির্বাচন কমিশনের একটা ডেপুটেশন দেওয়া হয় বা একটা অভিযোগ জানানো হয়। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শোকজ লেটার দিয়েছে এবং 20 তারিখ বিকেল 5টার মধ্যেই শোকজের উত্তর দিতে বলা হয়েছে। শোকজের উত্তর যদি যথাযথ না হয় তার পরবর্তীকালে জাতীয় নির্বাচন কমিশন তার বিরুদ্ধে কি পদক্ষেপ না হয় পরবর্তীকালে আমরা জানতে পারবো। কিন্তু এই যে অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে যে বিতর্ক এবং তার যে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেটা শুধু Trinamool Congress এর পক্ষ নয়, এটা আমরা দেখছি বামেরা কিংবা অরাজনৈতিক যে সংস্থাগুলো রয়েছে তারাও কিন্তু একে একে এসে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরের কাছে কিন্তু তারা ডেপুটেশন দিয়েছেন। শুধু ডেপুটেশন দেননি তা বলে প্রাক্তন বিচারপতি যার সব শিক্ষিত আইন সবটাই সবাই জানা, কিন্তু আচরণবিধি যখন লাগু হয়ে গেছে তার মধ্যে কিভাবে এই ধরনের একটা মহিলাকে, বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে এরকম কুরুচিকর মন্তব্য, সেই কুরুচির মন্তব্য নিশ্চয় আমরা বলতে পারবো না, কারণ এতটাই খারাপ যে নারী জাতির ওপর একটা অসম্মান শুধু তাই নয়, তাদেরকে একটা খুব খারাপ।
একদমই সঙ্গে থাকো কল্লোল। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। অরূপ বাবু, আপনাদের তরফে কমিশনে ইমেল করে অভিযোগ জানানো হয়েছে এবং নির্বাচন কমিশনের তরফে শোকজ করা হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। আপনি কি বলবেন, আপনাদের ঠিক কি কি অভিযোগ ছিল?
দেখুন, অভিযোগ কি ছিল সারা ভারতবর্ষের মানুষ আপনাদের টেলিভিশন media র মাধ্যমে চোখে দেখেছেন, কানে শুনেছেন যে কুৎসিততম ভাষা একজন মহিলা মুখ্যমন্ত্রী, দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে উনি ব্যবহার করেছেন। আমরা প্রথম দিন থেকেই জানতাম যে আসলে বিজেপির দালাল, বিজেপির দালালি করে পদলেহন করে আজকে পুরস্কার হিসেবে তমলুক লোকসভার টিকিট পেয়েছে। বিজেপির দালালি করতেন, তিনি প্রকাশ্যে স্বীকার করেছেন, যখন জাজের চেয়ারে ছিলেন তখন উনি বিজেপির সাথে যোগাযোগ রেখেছিলেন এবং বিজেপি ওনার সাথে যোগাযোগ রেখেছিল, এই কথা উনি নিজে মুখে স্বীকার করেছেন। তো উনি যে বিজেপির দালাল এটা উনি নিজেই সার্টিফাই করে দিয়েছেন। কিন্তু এই ভদ্রলোক বলতে দ্বিধা হচ্ছে, ভদ্রলোক নয়, ছোট লোক। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কার্যত বিচার ব্যবস্থার কলঙ্ক শুধু তাই নয়, বাংলার মানুষের কলঙ্ক যে এই ধরনের লোক বিচারপতির চেয়ারে বসে এতদিন দালালি করে। যে কুৎসিত ভাষা একজন মহিলা সম্পর্কে উনি বলেছেন, আজকে নির্বাচন কমিশন পর্যন্ত বাধ্য হয়েছে ওকে শোকজ করতে। শোকজের উত্তর 20 তারিখের মধ্যে দিতে হবে, যদি না দেয় তাহলে নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয় সেদিকে তো নিশ্চয়ই রাজনৈতিক মহল হিসেবে আমরা দৃষ্টি রাখব। কিন্তু এর শোকজ নয়, এর সাসপেনশন করবে বাংলার মানুষ, তমলুকের মানুষ। 25 তারিখে তমলুকের নির্বাচন, ওই 25 তারিখের ভোটে তমলুকের মানুষ ওকে ঘাড় ধাক্কা দেবে। দেবাংশু ভট্টাচার্য ওখানে প্রার্থী হিসেবে বিজয়ী হবেন এবং তমলুকের মানুষের কাছে ঘাড় ধাক্কা খেয়ে তারপরে বাংলার মানুষ যা শাস্তি দেওয়া সেটা গণতান্ত্রিক ভাবে। আমরা খুব ব্যর্থ কণ্ঠে, দ্বিধাহীন কণ্ঠে বলছি, এই বিজেপির দালাল বিজেপির দালালি করে লোকসভার টিকিট পেয়েছে এবং সেই দালালি প্রতিদান হিসেবে এখন এই কাজ করে যাচ্ছে। এই ভদ্রলোক বাংলার বিচার ব্যবস্থার কলঙ্ক, দেশের বিচার ব্যবস্থার কলঙ্ক। একে আরো আগে সুপ্রিম কোর্টে ইমপিচ করে দেওয়া উচিত।
অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে অশালীন মন্তব্য, সেই মন্তব্য করার অভিযোগ এনে তৃণমূলের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল Trinamool Congress এবং ইমেল করে অভিযোগ জানানো হয়েছিল তৃণমূলের তরফে। কল্লোল, তুমি যেমনটা জানাচ্ছিলে যে 20শে মের মধ্যে এই নির্বাচন কমিশনের তরফে যে শোকজ করা হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, তার জবাব দিতে হবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে।
একদম জাতীয় নির্বাচন কমিশন আজ শোকজ লেটার দিয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে, অর্থাৎ 20 তারিখ বিকেল 5টার মধ্যে সেই জবাব দিতে হবে। জবাবের পর যদি সন্তুষ্ট না হয় নির্বাচন কমিশন নিশ্চয়ই তার পরিপ্রেক্ষিতে তাদের কঠোর পদক্ষেপ নেবেন। কিন্তু আমার যেটা বলা যে শুধু রাজনৈতিক মঞ্চ নয় বা Trinamool কংগ্রেসের পক্ষ থেকে যে এর বিরোধিতা করা হয়েছে তা নয়, বিভিন্ন অরাজনৈতিক মঞ্চ থেকেও কিন্তু বিরোধিতা করে ডেপুটেশন জমা দিয়েছে, আমরা দেখেছি। সেখানেও কিন্তু বামেরাও দিয়েছে, সেখানেও তাদের বলতে শোনা গেছে। অর্থাৎ সকলের বক্তব্যের সারমর্ম হলো যে রাজ্যের অন্যান্য রাজ্যের তুলনায় এই কলকাতা অনেক সেফ। সাধারণ মহিলা বা যারা এই রাজ্যে বাস করেন মহিলা গ্রামে গঞ্জে অনেকটা সুরক্ষিত। তাহলে সেই সুরক্ষিত থাকা সত্ত্বেও সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এমন কুরুচিকর মন্তব্য করেছেন যেটা সাধারণ মানুষ মুখে আনতে পারে না। অর্থাৎ এতটাই নিচে নামিয়ে দেওয়া হয়েছে মহিলাদেরকে, সেটা গ্রহণযোগ্য নয়। তাই এ রাজ্যের যারা রাজনৈতিক মঞ্চের
কল্লোল, নির্বাচন কমিশনের কাছে তৃণমূলের তরফে যে চিঠি দেওয়া হয়েছে, যেখানে ইমেল মারফত নালিশ জানানো হয়েছে, কোন কোন অভিযোগগুলোকে সামনে আনা হয়েছে?
অভিযোগ বলতে মূলত অভিযোগ করা হয়েছে অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে যে তিনি যে কুরুচিকর মন্তব্য শুধু একবার না, বারে বারে বিভিন্ন মানুষের সম্পর্কে তারা কুরুচিকর মন্তব্য করেছেন, অর্থাৎ তিনি যে নিম্নমানের যে পরিচয়, সেই পরিচয়টা বারে বারে তুলে দিয়েছেন। এই ধরনের যদি দিতে থাকে বক্তব্য বা বিভিন্ন সভা সমাবেশে, তাহলে সভা সমাবেশ থেকে কিন্তু একটা খারাপ বার্তা যায় সাধারণ মানুষ, অর্থাৎ এ রাজ্যে যারা মহিলারা রয়েছেন তাদের একটা খারাপ বার্তা যায়। তাই জাতীয় নির্বাচন কমিশনের কাছে Trinamool কংগ্রেসের পক্ষ থেকে যে দাবিটা মূলত রাখা হয়েছে যে তিনি এখন থেকে আর কোনো সভা সমিতি মিছিলে কোনো বক্তব্য রাখতে পারবেন না, তার উপর নিষেধাজ্ঞা জারি করা হোক। আর একটা যেটা বলা হয়েছে যে ফৌজদারি মামলা তার বিরুদ্ধে রুজু করা হোক, অর্থাৎ তিনি অপরাধমূলক ষড়যন্ত্র বা অপরাধমূলক বক্তব্যের সঙ্গে জড়িত, ফলে তিনি অপরাধী, সেই দিক থেকে তাকিয়ে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা রুজু করা হোক। এই দুটো কারণ, অর্থাৎ এখনই তিনি বক্তব্য সভা সমাবেশ করতে পারবেন না, নিষেধাজ্ঞা জারি করা হোক। জাতীয় নির্বাচন কমিশন আমাদের তাদের সেই ডেপুটেশনের উপর ভিত্তি করেই পরিপ্রেক্ষিতে তারা সেটা করুক, এইটাই কিন্তু Trinamool Congress পক্ষ থেকে মূলত দাবি করা হয়েছে।
একেবারে ধন্যবাদ জানাবো। কল্লোল মণ্ডল আমাদের প্রতিনিধি ছিলেন ফোন লাইনে। বুধবার হলদিয়া একটি সভা ছিল বিজেপি প্রার্থী, তমলুকের বিজেপি প্রার্থী, তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর সেই সভা থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অশালীন মন্তব্য করতে শোনা যায়। এবং এর আগে আমরা দেখেছিলাম দিলীপ ঘোষের মুখেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অশালীন মন্তব্য, এবং সেই জায়গা থেকে নির্বাচন কমিশন তাকে নোটিশও দিয়েছিল। কিন্তু তারপর আবারও একই বিজেপি প্রার্থী, তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নির্বাচনী প্রচার সভা থেকে যে মন্তব্য, যে অশালীন মন্তব্য, আর তাই নিয়ে কিন্তু এবার আসরে Trinamool Congress প্রথমে নির্বাচন কমিশনে ইমেল মারফত নালিশ জানানো হয়, আর তারই কিন্তু নির্বাচন কমিশনের তরফে শোকজ করা হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, এবং আগামী 20শে মে বিকেল 5টার মধ্যে এই শোকজ চিঠির জবাব দিতে হবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। আপনাদের জানিয়ে রাখবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অশালীন মন্তব্য করার অভিযোগ এনে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে বা নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল নির্বাচন কমিশনের তরফে শোকজ করা হলো। 20শে মে বিকেল 5টার মধ্যে জবাব দিতে হবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে।